তাওবা কবুল হচ্ছে কিনা তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আমরা অনেকেই কিন্তু তাওবা করি কেননা তাওবা ব্যক্তি যারা করে যারা তাওবাকারী আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে খুব ভালোবাসেন খুব মহব্বত করেন নবীজি সাল্লাহাম জানিয়ে দিয়েছেন আর তা ইবু মিনা জাম্বি কামাল্লা জাম্বালা যারা তাওবা করে আল্লাহ তালা তাদের পিছনে সব গুণা ক্ষমা করে দেন এবং আল্লাহ তালা নিজেই বলেছেন যে তোমরা সঠিকভাবে তাওবা করো কবি কারিম খুলে আড়াইশ নাম্বার পার আর বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইন সুরা তাহরিমের 8 নম্বর রাতির প্রথম আংশ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও ইউহে বিলিভার সেই বান্দারগণ তোমরা সঠিকভাবে তাওবা করো আমি আল্লাহ তোমাদের সবগুলা ক্ষমা করে দিব সুতরাং তাওবার মতো তাওবা করতে হবে আপনার তাওবা কবুল হচ্ছে কিনা এটা জানার জন্য তিনটি লক্ষণ দেখবেন যদি তিনটি লক্ষণ থাকে তাহলে মনে করবেন যে আপনার তাওবা কবুল হচ্ছে নাম্বার 1 এক নাম্বার হচ্ছে যেই পাপ থেকে আপনি আপনি তাওবা করছেন সেই পাপটাকে বর্জন করে দিয়েছেন এবং সেই পাপের প্রতি আপনার অনীহা চলে আসছে অর্থাৎ এমন একটা গুনাহ করেছেন আপনি তাওবা করার পরে সেই পাপটা যদি আর ধাপিত হচ্ছেন না মনে করবেন আপনার তাওবা কবুল হচ্ছে সুতরাং আমরা যখনই তাওবা করব তারপরে আমরা তাওবা করার জন্য একটা শর্তই আছে যে আমরা আল্লাহকে কমিটমেন্ট দিব আল্লাহ আমি আর কখনো ওই গুণা করবো না সুতরাং আপনি যদি সেই গুণা থেকে দূরে সরে আসতে পারেন আপনি পাপ থেকে দূরে সরে আসেন এবং পাপের প্রতি আপনার অনিহা চলে আসে তাহলেই বুঝবেন যে আপনার তাও কবুল হচ্ছে দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে যদি দেখেন আপনার নেক কাজের প্রতি আপনার মন আগ্রহ প্রকাশ করছে ইবাদত করতে ভালো লাগতেছে নামাজ পড়তে মজা লাগতেছে সেজদা দিচ্ছেন আপনার মজা লাগছে আপনি দান করতেছেন ভালো লাগতেছে মানব কল্যাণের কাজ করতেছেন আল্লাহর ইবাদত করতেছেন এগুলোতে আপনার ভালো লাগা ফিল হচ্ছে নেক কাজের প্রতি আগ্রহ তার মানে হচ্ছে আল্লাহ তালা আপনার তাওবা কবুল করে নিয়েছেন আপনার তাওবা কবুল হচ্ছে সুতরাং অবশ্যই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে ভালো কাজের দিকে আপনাদের আগ্রহ বাড়াতে হবে তিন নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা এটা যদি আপনার ভিতরে থেকে যায় মনে করবেন দুনিয়াও আপনার জন্য কল্যাণ আখেরাতে চিরস্থায়ী শান্তি জান্নাত আপনার অবদারিত হয়ে যাবে সুতরাং আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা আপনার ভিতরে থাকতে হবে আল্লাহর ভয় জাহার নাম ভয় আল্লাপাকব্বুল আলমিনের জাহান নাম রয়েছে যদি গুনাহের কাজ করি আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হবে আমাকে জাহান নামে যেতে হবে এই ভয় যদি আপনার থাকে আর যদি আপনার আল্লাহর প্রতি ভালোবাসা থাকে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আমি আল্লাহর ইবাদত করব তাহলে আল্লাহ রব্বুল আলম আমাকে ভালোবেসে জান্নাত দিবেন সুতরাং এই ভয় আর ভালোবাসা যদি আল্লাহর প্রতি আপনার থাকে মনে করবেন যে আপনার তাওবা কবুল হচ্ছে এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার তাওবা কবুল হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করতেছেন